এখানে আমাদের একটা খাট ছিল, ক্যাম্প খাট ছিল, তো ওটাকে আজকে বের করে দেওয়া হয়েছে, কারণ এখানে একটা নতুন খাট আসবে আমাদের ঘরে, তো এলে তোমাদেরকে দেখাবো। আর আমি গঙ্গা স্নান করে সকালবেলা চলে এসেছি, যেহেতু কালকে কার্তিকের পুজো করব, তো গঙ্গা স্নান করে এসে টেসে সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর বাবা কার্তিককেও নিয়ে চলে এসেছে, দেখাচ্ছি তোমাদেরকে কার্তিক দিকে এসেছে। এটা ছিল, আর যত কাঁথা টাথা ছিল এর ওপরে সব এখানে মিলে দিয়েছি। এই যে, আর একটা খাটের নিচে অ্যাকোরিয়াম ছিল। এই যে পুরো স্পেসটা আমার, এটা পুরো ডাইনিং আমার। এই যে আমাদের খাট আসছে। এটা বহুদিনের পুরনো আমার ঠাকুমা শাশুড়ির। আমার ঠাকুমা শাশুড়ি এটাতেই সব কিছু সেলাই করতেন, তারপর আমার শাশুড়ি মা করতেন, আর এখন এটা আমার কাছে রয়েছে। তো এটাকে আজকে ভালো করে মুছে আবার এই যে ঢাকনা আছে, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখো এই মেশিনটা এখনো ভালো আছে, গড় গড় করে কেমন সুন্দর চলছে। আমি চান করে রেডি হয়ে গেছি, আর এই যে নতুন কাপড় পরে নিয়েছি। তো এবার নতুন বস্ত্র পরে ভোগ রান্না করবো পিসিমার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যথা কমে যায়।
যশা পুরয়ন্তি জয় দুর্গাং জয়াখাং। ওং হ্রিং জয় দুর্গা ওই নমো। এষ গন্ধ ওং হ্রিং জয় দুর্গা ওই নমো। এতে গন্ধে পুষ্পে ওং হ্রিং জয় দুর্গা ওই নমো। এষ ধূপ ওং হ্রিং জয় নমো। ইদং পানীয় গঙ্গোদকং।
ওং নমো নবগ্রহেভ্যো নমো। ইদম আত্মনীয় ওং নমো নবগ্রহেভ্যো নমো। ইদম পুনরাত্মনীয় ওং নমো নবগ্রহেভ্যো নমো। এতৎ ফলতাম্বুলং ওং নমো নবগ্রহেভ্যো নমো। ওং নমো নবগ্রহেভ্যো বং এতস্মৈ যোগ্য পবিতায় নমো। বং এতস্মৈ যোগ্য পবিতায় নমো। বং এতস্মৈ যোগ্য পবিতায় নমো। এতে গন্ধে পুষ্পে ওং নমো যোগ্য পবিতায় নমো। এতে গন্ধে
হোম ডেলিভারি খাবার চলে এসছে।
ওটা দাও, আমি ধুয়ে রাখি।
আমাদের কার্তিক পুজো হয়ে গেছে, এখন সন্ধে 7টা বাজে, তো 8টার সময় সবাই খেতে আসবে। আমাদের খাবারও চলে এসছে, পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস সবই আছে রেডি। আমার মেয়ে টিভি দেখছে। সবাইকে গুড মর্নিং। তো আমার সমস্ত কাজ শেষ করে স্নান করে নিয়েছি, আর এখন হবে দধিকর্ম। তো দেখাচ্ছি, ফুল বেলপাতা দিচ্ছি, দাঁড়াও, ওখানে ওই ঝুড়িটাতেই তো আছে সব।
এই ঝুড়িটাই দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দাও ঝুড়িটা।
চন্দন লাগবে।
পাত্র নিয়ে গেলে বিয়ে দিয়ে নিয়ে নিয়ে আসা।
দাঁড়াও।
হ্যাঁ, তাছাড়া হ্যাঁ, এখন আর ওইসব একটা ভালো মেয়ে পেলেই হলো, ব্যাস।
মহাভাগে ময়ূর পরিস্থিতম তপ্ত কাঞ্চন বর্ণভ্যাং শক্তিহস্তং বরপ্রদং দ্বিভুজং শত্রু অন্তারং নানা অলঙ্কার ভূষিতং প্রসন্ন বদনং দেবং কুমারং পুত্রদায়কম ওং কাং কার্তিকায় নমো।
এই ফুলের গামলা।
ও।
দদানি। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণ ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বর।
এখানে বস, এটা নরম, এটা নরম, ওটা নরম।
একটু উলু দিতে হবে।
বামুনের বাড়িতে যাবে, তো যে পুজো করেছিল এগুলো এখন তার বাড়িতে দিয়ে আসবো, এই ধুতি গামছা সব কিছু। আর আমাদের পুজোটাও কমপ্লিট হয়ে গেছে, সকালে দধিকর্ম হয়ে গেছে।